Tata
tata.
তুমি নর্মালি গিয়ে কাস্টমার হিসেবে এসতে দেবে, ঠিক আছে? ডান।
নতুন একটা ফোন লঞ্চ হয়েছে শুনলাম, Realmi 13 Pro Plus। এবার অনেক জায়গায় ঘুরলাম, সেরকম কিছু বেনিফিট পেলাম না। মানে দিদুন এই ঠাম্মা, তারপর যাবো ঘুরতে তোমাকে নিয়ে। আমি এখন একটু যাই। কি টাটা টাটা, দেখো দেখো কোচে দেখো, কোচে দেখো। আমি নেবো নেবো, আমি 5টার সময় এসে তোমাকে নিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে? তোমার সব খাবার দাবার আমি সব রেডি করে রেখেছি, তুমি খাইয়ে নেবে দেবে দিদুন এই ঠাম্মা, তারপর যাবো ঘুরতে তোমাকে নিয়ে। আমি এখন একটু যাই। কি
যে কাজটা করার অপেক্ষায় আমি অনেক দিন ধরেছিলাম, বলতে পারো অনেকগুলো বছর, সেই কাজটা করার সুযোগ আজ আমি পেয়েছি। বলে না সবুরে মেয়া ফলে, ঠিক ওরকমই সত্যি সবুরে মেওয়া ফলে, এই কথাটা কিন্তু অনেকাংশে সত্যি। যাকে যাক, ব্লগের সাথে থাকো, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি। ব্লগের সঙ্গে থাকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। আর ওদিকে স্কাই মহারাজকে টাটা করে আজকে বেরোচ্ছি। সত্যি মনটা একটু খারাপ লাগছিল, কেন ওকে ছেড়ে এত ঘন্টার জন্য কখনোই আমি একা বেরোইনি। আজকে আমাকে বেরোতেই হচ্ছে, কেন আজকে আমার কাজ আছে। নতুন ফোন লঞ্চ হচ্ছে Realmi 13 Pro Plus, তো তার লঞ্চিংয়ের জন্যই আমাকে ডাক পাঠিয়েছে, তো তার জন্য আমি সেই কাজে যাচ্ছি। আর সকাল থেকে স্কাই মহারাজের জল রেডি করা, ওকে খাওয়ানো দাওয়ানো, এমনকি ওকে ফলের রসটাও সব কিছু করে দিয়েই আমি এসেছি। বলে না এই সমস্ত কাজের কোনো সময় ঠিকানা থাকে না। 3টের সময় যে গিয়েছি, ফিরেছি কিন্তু অনেক রাতে। যাকে যাক, আমার ডেস্টিনেশন ছিল বেলঘরিয়া। বেলঘরিয়ায় নেমে পড়েছি এবং নেমে যেখানে যাচ্ছি আমি সেখান থেকে ওরা লোক পাঠাবে, লোক পাঠিয়ে আমাকে নিয়ে যাবে। কেন আমি চিনি না, প্রথমবার যাচ্ছি, তাই জন্য আমি ওয়েট করছি। আর সকাল থেকে যে আমি কী প্রকার যুদ্ধ করতে বেরিয়েছিলাম সেটা আমি একমাত্র জানি। এটা ছিল দিনটি সোমবার। আমি এতদিন পর্যন্ত ভিডিওটা দিতে পারিনি, কেননা যতদিন পর্যন্ত ভিডিওটা লঞ্চ না হচ্ছে আমার কাছে দেওয়ার পারমিশন ছিল না, তাই জন্য ভিডিওটা দিতে লেট হয়ে গেল। আর আমি আজকেই এডিট করছি, ওই যে বললাম পারমিশন ছিল না। আর এই যে হলো কলকাতা পেজের ওনার এবং সাথে ক্যামেরাম্যান চলে এসেছে। আর এইটা হলো আমার ডেস্টিনেশন। ওই যে বললাম নতুন ফোন লঞ্চিং আছে Realmi 13 Pro Plus। আর সকাল থেকে যে আমি কীভাবে বেরিয়েছি যুদ্ধ করতে করতে সেটা একমাত্র আমিই জানি। স্কাই মহারাজের খাবার দাবার, এমনকি ওর ফলের রস সব কিছুই আমি রেডি করে এসেছিলাম। আর ঠাকুমা ছিল যদিও, কিন্তু ঠাকুমা একা হাতে তো সবটা পেরে ওঠে না, ওকে সামলাতে গেলে সবসময় কাউকে না কাউকে চাই। তো যাকে যাক সব কাজকর্ম করে এসে আমি তারপরে বেরিয়েছি। আর সকাল থেকে আমার কিছুই তেমন খাওয়া হয়েছিল না, একটা খালি রুটি খাওয়া হয়েছিল, মানে রুটি আর সাদা আলু তরকারি। আর রান্না করা ছিল কিন্তু খাবার সময় পাইনি। ওই যে বললাম সকাল থেকে মহারাজের খাবার, ও জলের ফ্লাক্স সব কিছু ধোয়া ঠোয়ার জন্য সব কিছুর জন্য আমার অনেকটাই লেট হয়ে গেছে এবং সব কিছু করে বেরিয়েছি। এবং নিজেকেও তো একটু প্রেজেন্টেবল হয়ে বেরোতে হবে না, একটা জায়গায় যাচ্ছি সেখানে কাজ রয়েছে, সেখান থেকে আমাকে ইনভাইট করেছে এবং আমাকে ডেকে পাঠিয়েছে, তো তাদেরও তো একটা প্রেজেন্টেবলের একটা ব্যাপার আছে না, সব জায়গায় প্রেজেন্টেবল হয়ে যেতে হয়।
ঝি চাকরের মতো গেলে তো আর হলো না। তা তো যাই হোক, আমি ওইভাবে একটু সেজে গুজে গিয়েছিলাম, যেটুকু পেরেছি একা একাই সেজে গিয়েছি। পার্লারে গিয়ে সাজবো সেই সময়টুকু বা অবকাশটুকু আমার ছিল না। তো এখানে ভিডিও শুরু হয়ে গেছে। একটা কথা কি জানো তো, তোমার মনে যে জিনিসটা করার তীব্র ইচ্ছা থাকবে না, পুরো পৃথিবী বা পুরো প্রকৃতি কিন্তু তোমাকে সেই ইচ্ছেটা পূরণ করার জন্য একদম লেগে যাবে এবং তোমার সেই ইচ্ছে আজ না হোক কাল হোক বা বছর ঘুরলেও হোক, তোমার কিন্তু সেই ইচ্ছেটা পূরণ হবেই হবে। আমারও ক্ষেত্রে তাই হয়েছে। দেখো, নিজে উপার্জনে যেইটুকু টাকা ইনকাম করি না কেন সেইটুকুই কিন্তু অনেক। দিনটি আমার সত্যি বড়ই খুশির ছিল আর অনেকদিন ধরেই আমি এইটা করার চেষ্টা করছিলাম, কিন্তু বলতে পারো সুযোগ হয়নি বা সময় সাথ দেয়নি।
তুমি নর্মালি গিয়ে কাস্টমার হিসেবে এক্সট্রা দেবে, ঠিক আছে? ডান।
নতুন একটা ফোন লঞ্চ হয়েছে শুনলাম, Realmi 13 Pro Plus। এবার অনেক জায়গায় ঘুরলাম, সেরকম কিছু বেনিফিট পেলাম না, মানে ডিসকাউন্টও কিছু ছিল না বা কিছু অন্যরকম কোনো সুবিধাও ছিল না। তো ফেসবুক ইউটিউবে সার্চ করতে করতে দেখছিলাম যে সুবীর ওয়াচ যে সেন্টারটা রয়েছে ওখানে নাকি কম প্রাইসে ডিসকাউন্টে কিছু দিচ্ছে ফোন। তো যাই দেখি ভেতরে কতটা সত্যতা, মানে কতটা পরিমাণে ডিসকাউন্ট অ্যাকচুয়ালি দিচ্ছে কিনা সেটা দেখার জন্য ভেতরে যাই, চলো।
ফিনান্স করেছিলেন না ক্যাশে নিয়েছিলেন?
না, ফিনান্সে নিয়েছি।
ফিনান্স করেছিলেন। তো ম্যাডাম এসেছিল কোথা থেকে এসেছিলেন ম্যাডাম? আপনার বাড়ি কোথায়?
বারাসাত থেকে।
তো ম্যাডাম বারাসাত থেকে এসে আমাদের বেলঘরিয়াতে, অনেকটাই দূর থেকে এসেছে। Tata Tata.
tata.
Video and করে এবার আমার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে কিন্তু শাশুড়ি মা আর আমার বর কিন্তু মহারাজকে আঁকড়ে ধরে বসে আছে। শ্যুট এন্ড করে ওরা আমাকে স্টেশনে পৌঁছে দিল। আমি ট্রেনে করে বাড়ি চলে আসছি অবশেষে। এবং যখন আমি বাড়ি ফিরেছি না, তখন মহারাজ পুরো আমাকে জড়িয়ে ধরেছে। যদিও শাশুড়ি মা আর আমার বর ছিল, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি না থাকি না, মহারাজের ঠিক জিনিসটা হয় না। বলি না, একমাত্র মাই জানে যে কি করে তার খাওয়া দাওয়া সবটা কন্ট্রোল করা যায় বা কি করে করা যায়। আর শাশুড়ি মাও সত্যি হিমশিম খেয়ে গেছিলো। তো যাকে যাক, ভিডিওটা এন্ড করলাম। টাটা।